আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে ভোলাগঞ্জ সাদা পাথর আসছি দেখার জন্য। দেখুন, এই যে ভোলাগঞ্জ সাদা পাথর আমরা আছি। এই যে আমি সাদা পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে যাইতেছি এখন আপনাদের দেখাবার জন্য। আমি এখন ভোলাগঞ্জ সাদা পাথর দিয়ে সাদা পাথরের উপর থেকে হাঁটতে আছি। চারিদিকে সাদা পাথর এবং পাহাড়, দেখার মতো, দেখার মতো জিনিস। লোকজন, হাজার হাজার লোক দেখতে আছে সাদা পাথর। এই যে আমি সাদা পাথরের উপর থেকে এখন হাঁটতে আছি। হ্যাঁ, পুরোটা সাদা পাথর। এই সাদা পাথরের উপরে উপর থেকে হাঁটতে আছি আমি। মানুষজন শত শত হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ সাদা পাথরের উপরে আছে। এবং আমি এই মুহূর্তে সাদা পাথরের উপর থেকে হাঁটতে আছি। দেখেন পানি কিভাবে নামতে আছে, পানি নামতে আছে। সাদা পাথর দিয়ে যাচ্ছি। সাদা পাথরের উপর থেকে চলে যাচ্ছি আমি। সাদা পাথর থেকে এখন আমি চলে যাচ্ছি। এই যে আছি আমি সাদা পাথরের উপর থেকে এখন হেঁটে হেঁটে চলে যাব। ধনী গরিব এখানে কোনো ভেদাভেদ নাই, সকলে আছে, সকলে আছে এখানে দেখার জন্য। আমরা ভোলাগঞ্জ সাদা পাথর।
ভোলাগঞ্জ সাদা পাথর।